প্রিয় ভাইরা তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণুই বলেন মান খালা লা ইলাহা ইল্লাল্লাহ

জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জাননাতে দলে নিতে চাই সবাই বলে জানতে একাই আমি যাব না তো ভাই ও জানাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লাহাই ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবাইয়েরও জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল্লাগবে আপনার আকল খাতান সব জাহান্নামে গেছে জান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল্লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লে বলো ঠিক কি না যারাই বলবে লা লাহা ইল্লাল্লা তারা আমার ভাই বিশ্বনবী এই কথাটার আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মানসোল্লা সোলা চানাব ওস্তাক ওবাল কিবেলা আকালা ওয়াকালা দাবি হাসানা ফাদ মুসলিম লাহু জিম্মাতুল্লাহ হিমা জিম্মাতু রসুলহি ফালা তুফিরুল্লাহ ফি জিম্মা তিহি বিশ্বনবীর তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন তিনি বললেন মানসোল্লা সোলা চানাব যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে ওস্তাবালা কেবলা চানা আমাদের কেবলারে কেবলা মানে আমাদের জবাই করা পশু খায় মুসলিম সেই মুসলমান আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন একটিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাদ বালা কেবলা চানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালা জাবি হাসানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রাসূলের জিম্মা ফালা তুখফিরুল্লাহ ফি জিম্মাতিহি আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবান